তো দর্শক আসসালামু আলাইকুম, দেশে প্রবাসী যারা আছেন সবাই সুস্থ আশা করি। তো আমরা এর সাথে কথা বলবো কি সমস্যা জানি না। আপা আসসালাম, কেমন আছো বোন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আছি কোনো রকম।
তোমার নাম কি?
আশা।
আশা। দেশ বাড়ি কই?
এই তো শরীয়তপুর।
আচ্ছা, ফ্যামিলি কে কে আছে?
এই আম্মু আছে আর ছোট ভাই।
ছোটো ভাই আছে।
ম্যাডাম
তো এখন কি সমস্যা একটু বলবা?
আজকে তো একটা মনের মানুষের জন্য।
হুম, কেমন চাও?
সে যেরকমই হোক, সে যদি ভালো হয়, এমনি আমার সারা জীবন পাশে থাকে, আমার বেইমানি না করে, আমার লোকে ধোঁকাবাজি না করে, আমার মন থেকে ভালোবাসে সারা জীবন, তার কাছে আমি থাকার জন্য আইছি।
হুম, আচ্ছা আচ্ছা। তোমার আব্বা আম্মা আছে?
এই আম্মু আছে, আব্বু নাই। আব্বু বিয়া করে চলে গেছে, বিয়া করে চলে গেছে।
বাবা চলে গেছে?
এমনি খোঁজ খবর আমাদের নেয় না, এমনিতেই গেছে, আমাদের খোঁজ খবর নেয় না, বিয়া করে গেছে গা।
কেন চলে গেল? হুম
এখন নিজেই কষ্ট মষ্ট করে সংসার চালাই, আম্মুরে নিয়ে, ছোট ভাইটারে নিয়ে।
হুম, আচ্ছা। তো এখন কি সমস্যাটা বলো ভালো করে।
অন সমস্যা, আমি একটা মনের মানুষের জন্য আইছি।
হুম
এখান থেকে অনেকেই বিয়ার প্রস্তাব দিতে আসে, কিন্তু বিয়া করে এমনি আমার বাবা মারে দেখতে পারবো না, এমনি কোনো কিছু করতে পারবো না, এর জন্য প্রতিবেদন আইছি।
হুম
যদি একটা ভালো মনের মানুষ পাইতাম যে আমার বাপ মার একটু হেল্প টেল্প করতে পারতাম। আম্মুরা অসহায়, ছোট ভাইটা নিয়ে আমি স্যার আম্মুরে কে দেখবে?
হুম
যদি একটা ভালো মনের মানুষ পাইতাম যে একটু আমার বাপ মারে হেল্প করতো, এরকম একটা
হুম
আমার মোবাইলে উঠল না কালা।
মানুষের জন্য
হুম। তো এখন তুমি তোমার আব্বা মা বাবা চলে গেছে, মা আছে, তো তোমার বয়স কত চলছে এখন?
এর জন্য প্রতিবেদন আসে। মারা অসহায়। এই আঠারো।
আর কি কাজ করে বর্তমানে?
এই মিশিং এর কাম করি, সেলাই মেশিন।
দেশে কাজ করে কোথায়?
এই নিজেদের এনে বান্ধবীর বাসায়, না নিজের বাসায় না, নিজের তো নাই, বান্ধবী আছে।
নিয়ে বাসায়? ও, মানুষের বাসায়। আচ্ছা, কয় টাকা দেয় তোমার দৈনিক?
এই দেয় তিনশো চারশো এরকম দেয়।
দেয় না? এ টাকা দিয়ে সংসার চলে তোমার?
এখন কোনো রকম না করলেও তো চালাইতেই হইব।
আচ্ছা আচ্ছা। তোমার কি নাম মোবাইল নাম্বার আছে?
হ্যাঁ আছে।
নাম্বার দেওয়া একটু খুশি।
Zero one four zero two eight three four three four two.
আচ্ছা তো বলো, মানে মানুষ বুঝবে কীভাবে? একটু আসতে বলো। আর বলো।
Zero one four zero two eight three four three four two.
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো আর কিছু বলা আছে লাস্টে দর্শক ভাইদের?
হ্যাঁ আছে। একটু যদি একটু ভালো মনের মানুষ হয়, যদি আমার সত্যিকারে ভালোবাসে, বিয়ে করার ইচ্ছা থাকে তাহলেই ফোন দিন।
বলো। হুম,
ফাইজলামি করার জন্য বা এমনি অন্য কিছু নিয়ে ফোন দিয়ে না। যদি বিয়ে করার ইচ্ছা থাকে, যদি ভালো লাগে, মন থেকে ভালোবাসেন, তাহলে ফোন দিন।
আচ্ছা। তো দর্শক, তো আপনার নাম্বার তো বলো, আশা নাম্বার আশা। তো আশা কি যদি প্রশ্ন করেন বিয়ে করার চান তো নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে কথা বলে ভালো বলুন, কেউ খারাপ মতো করবে না, সব পরিস্থিতি দিয়েছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।
এই।